আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বাজে 5:30, বাট অবস্থা দেখতে পাচ্ছেন পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। হয়তো ক্যামেরাতে এতটা বোঝা যাইতেছে না, পরিষ্কার দেখা যেতেছে, বাহিরে অনেকটা অন্ধকার। এই দেখেন বৃষ্টি হইতেছে বাহিরে, কালবৈশাখী ঝড়ের মতো পুরোই একেবারে ধুলাবালি অবস্থা, উড়ে ঝড় শুরু হয়ে গেছে। আজকে 10 তারিখ, 11, 12, 13, I mean হচ্ছে এখনও প্রায় 3 দিন বাকি আছে এ মাসের। কালবৈশাখী ঝড় বৃষ্টি আগেই শুরু হয়ে গেছে। তো আমি এই ঝড়ের ভিতরে বৃষ্টি উপেক্ষা করেই রওনা দিয়ে দিছি। বৃষ্টি হইতেছে, আমি এক জায়গায় একটু দাঁড়াবো, দাঁড়িয়ে ক্যামেরাটা বন্ধ করব, কারণ বৃষ্টিতে হয়তো ক্যামেরাটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি কি একটু দাঁড়াচ্ছি সামনে। ও বৃষ্টি, বৃষ্টি, অনেক বৃষ্টি। তো ক্যামেরাটা নষ্ট করা যাবে না, এই জন্য আল্লাহ হাফেজ।